Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল বাজে ছটা চল্লিশ, এই সবেমাত্র ছেলে স্কুলে গেল। আর হচ্ছে আমি ছেলের জন্য টিফিন টিফিন সব রেডি করে দিয়ে ফুলটা তুলে আনলাম, কারণ রোদ হয়ে গেলে আর ফুল তোলা যাবে না। ফুল তুলে নিয়ে আসলাম। তারপরে এখন হচ্ছে জল ভরে নেবো, তারপরে বিছানাগুলো বাগিয়ে নেবো। আর জলের বোতল সব খালি হয়ে গেছে, সেগুলো ভরে নিই। আর সকাল থেকে কালকে ভোরের দিকে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আর সকালবেলার ওয়েদারটা ভালো ছিল, কিন্তু এখন একটু কাজ টাজ করতে আমার ঘাম দিচ্ছে আর কি, অল্প অল্প। বেশ, নাহলে ওয়েদারটা বেশ ভোরের দিকে বেশ ভালোই ছিল। আর হচ্ছে এখন আমি আগে জলটা ভরে বিছানাগুলো বাগিয়ে নিই। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, রান্না করবো একটু পরে, কেননা বাজার যাবে, মাছ টাছ নিয়ে আসবে। মাছ নেই আজ, আজকে তো মাছ খাবো, অনেক দিন মাছ খাওয়া হয়নি, সেই জন্য বাজার যাবে, মাছ আনবে, তারপরে তো রান্না হবে। ওই একটা তরকারি আর কিছু ভাজাভাজি করে রেখে দেবো, বেশি কিছু করবো না গরমে, কেননা কেউ খেতেও চাইবে না, আর তারপর ইয়ে নেই, আর বেশি গরমে রান্নাও করা যাবে না, এই আর কি। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার আজকে বাবার ডায়ালিসিস আছে, এই আর কি। না চলো পরে আসছি আবার।
জল ভরে নিচ্ছি এখন। দেখো অনেকগুলো বোতল খালি হয়ে গেলো, সেগুলো সব ভরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। গরম জল তো খাওয়া যায়নি, এখনই জল গরম, জল ঠান্ডা হয়নি, এই আর কি। আর এই কটা আছে ভরে নেবো, ভরে তারপরে আমার বিছানার দুটো বাগানো হয়ে গেছে। বাবা এই উঠছে, এখনও উঠেনি। বাবা উঠলে বাবার ঘরেরটা বাগাবো, বাগিয়ে তারপরে বাবাকে চা করে দেবো, চা করে দিয়ে ঘরগুলো ঝাঁট দিয়ে তারপরে রান্না বসাবো। এই চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি হয়তো ওই চচ্চড়ি করেছি, সব দিয়ে সবজি দিয়ে করলা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, আর হচ্ছে মাছের ঝাল হয়েছে, এই মেনু। আর দই আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রান্না বান্না সেরে তারপরে গ্যাস মুছে রান্নাঘরটা ঝাঁট দিয়ে বাসন কোসন সব নামিয়ে দিয়ে আসলাম। নামিয়ে দিয়ে এসে তারপরে ঘরগুলো ঝাঁট দিলাম, দিয়ে ঠাকুর ঘরটা মুছলাম, মুছে তারপরে আমি চান করতে গিয়েছিলাম। চান করে ঠাকুর পুজো দিয়ে এসে তারপরে আবার জল ভরছিলাম, জল দিলাম ওদেরকে, সব বোতল খালি হয়ে গেলো, আবার জল ভরলাম। সকালে একবার ভরেছি, আবার একবার এখন ভরলাম। দিয়ে জল টল ভরে এসে এই আসলাম, এসে একটু বসছি। তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয়নি, এই আর কি। বিরাট গরম, একবারে রোদও যা যেমন দিয়েছে পুরো লু বইছে, বাইরেটায় পুরো লু বইছে। ছেলেটা যখন আসবে তখন তো পুরো একবারে রোদের ইয়েতে ছেলেটা এসে যেমন কী করে জলের জন্য, তাকে একটু শরবত করে দিই, দইয়ের শরবত বানিয়ে দিই, সে একটু খেয়ে নেয়।
খেয়ে তবে একটু তার ইয়ে হয় আর কি। দিয়ে ভাত খেতে পারে না, ওই রোদে রোদে আসে বলে ভাত একবারই খেতে পারে না। আর এত গরম, এত গরম সহ্য করা মানে সহ্যের বাইরে আর কি, সহ্য করা যাচ্ছে না এত গরম। এখন আমি তোমার ফ্যানটা বন্ধ রেখেছি তোমাদের সাথে কথা বলছি বলে। ঠাকুর পুজো করে এসে বাবার কাছটাতে আধ ঘন্টার উপর বসেছিলাম, এত গরম লেগে গেলো। দিয়ে বসেছিলাম, তারপরে আমি জলটা ভরে এই আসলাম। জল জল ভরলাম, বোতলগুলো সব খালি হয়ে গেলো, ভাবলাম ভরে রেখে দিই। হ্যাঁ, এখন তো আর কেউ ভাত খাচ্ছে না, যখন ভাত খাবে সবাইকে ভাত দিয়ে দেবো। বাবা তো একটা বাজলে খাবে, এখন এই সাড়ে বারোটা বাজছে, আধ ঘন্টা টাইম আছে এখনও। একটা বাজলে বাবাকে ভাত দিয়ে দেবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, ছেলে স্কুল থেকে আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, দিয়ে মিস্ত্রিদেরকে জল দিচ্ছিলাম, শুধু জল চাইছে, আর প্রচণ্ড রোদের তাপ। আর আজকে আর ভাত খেয়ে শোয়া হয়নি। তারপরে হচ্ছে বাবা ডায়ালিসিস করতে গেল, তারপরে এই জামা কাপড়গুলো শুকিয়ে গেলো, সেগুলো সব তুলে ভাঁজ করলাম। জল আজকে সকাল থেকে আমি তিনবার জল ভরেছি, এত জল খাচ্ছে সবাই, জল শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য তিনবার আমাকে জল ভরতে হয়েছে। আরেকবার হয়তো রাত্রেবেলা ভরতে হতে পারে। আর হচ্ছে কালকে আবার সকাল করে রান্না করে নিতে হবে, কেননা কালকে রান্নাঘরে কাজ হবে, সেই জন্য জল টলগুলো সব ভরে রেখে দেবো। তারপরে সকালবেলা উঠেই কালকে হচ্ছে রান্না চাপিয়ে দিতে হবে। আর বসেছিলাম, তারপরে জল ভরে তারপরে বসেছিলাম, তারপর ছেলে স্কুল ড্রেসগুলো সেগুলো কাচতে দিলাম, এইসব টুকটাক করে তারপরে ভাবলাম তোমাদের সামনে আসি। খুব পিঁপড়ে হয়েছে, লাল পিঁপড়ে ভর্তি একবারে, এত পিঁপড়ে চারিদিকে পিঁপড়ে, মানে একবারে ঘুরঘুর করছে একবারে, এত পিঁপড়ে এই আর কি। আর রাত্রে রুটি করব, আটাটা মেখে রুটিগুলো করে নেবো। তারপরে গাছে জল দেওয়া আছে, তারপর সন্ধে দেখানো আছে, এইসব টুকটাক কাজ আছে। কাজ করতে পারলে সারাদিনই কাজ, কাজের শেষ নাই। কিন্তু এই গরমে আর কত কাজ করা যায়, একটু করে কাজ করতে গেলেই গরম লেগে যাচ্ছে। তো সকাল সকাল রান্নাটা হয়ে যাচ্ছে বলে একটা সুবিধে যে সকালবেলায় রান্না করে নিই, দশটা সাড়ে দশটার ভিতরে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। সব দিন সমান হয় না, আজকে যেমন একটু বেলা হয়েছিল রান্না করতে, সাড়ে দশটা পেরিয়ে গেছিলো, নাহলে হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমার রান্নাটা পুরো কমপ্লিট করে ফেলি। তারপরে রান্নাঘরটা হয়ে যাক, মানে রান্নাঘরটা হয়েই গেছে কমপ্লিট, শুধু কাঁচগুলো বসালেই হয়ে যাবে। জানালার কাঁচগুলো সেগুলো বসিয়ে একটু রং করে দিলে রান্নাঘরটা পুরো ফিনিশ হয়ে যাবে। তা হচ্ছে সেটা ইয়ে ফিনিশ হয়ে গেলে তোমাদেরকে তখন ওইখানে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। এখন তো রান্না বান্না কিছু শেয়ার করতে পারছি না, আমি নিজেই ভালো করে বসে ইয়ে করতে পারি না, আর তোমাদেরকে কি শেয়ার করব।
এই আর কি। এখন কদিন ওই বক বক করছি, এটাই শোনো দেখো, তারপরে যখন কাজ দেখাবো তখন দেখবে। কাজ এই এই ইয়ে সব হয়ে গেলে কাজের শেষ নেই, গোটা বাইর ধুলো বালি একবারে ভর্তি হয়ে আছে। জিনিসপত্র অনেক বাজে জিনিসও আছে, সেগুলো ফেলে দিতে হবে, দেখে দেখে ফেলতে হবে। আর তারপরে ভালো জিনিসও আছে, সেগুলো আবার ভালো করে রাখতে হবে। আর এই ঘর, ভেতর ঘরটা দেখছো পিঁপড়ে কামড়াচ্ছে, ভেতর ঘরটা যা হয়ে আছে, ভেতর ঘরের সব রান্নাঘরের সব জিনিস ভেতর ঘরে, তাহলে তো হবেই। পিঁপড়ে কামড়াচ্ছিল, এত পিঁপড়ে হয়েছে। ঠিক আছে চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, এই মাত্র সন্ধে দিয়ে আসলাম। বসেছিলাম বাইরে একটু, প্রচুর গরম একবারে, দেখো পুরো ঘেমে চান করে গেছি, এত গরম লাগছে। আর যে সকাল থেকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, লু বইছিল, আর যেমনি সন্ধে হয়েছে তেমনি আর হাওয়াও নেই, কিছু নেই, আর খুব গরম একবারে। রুটি তো হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে, মিস্ত্রিদেরকে চা করেও দিয়েছি। এখন একটু বসবো ফ্যানটা চালিয়ে, তারপরে পরে যা কাজ আছে করবো। জল ভরতে হবে আবার, জল শেষ হয়ে গেছে, জলটা ভরবো একটু পরে ভরবো, আগে একটু বসি ফ্যান চালিয়ে, ঘাম গড়াচ্ছে এই যে, ভীষণ গরম লাগছে, এবার একটু বসি, পরে আসছি চলো আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, একটু রেডি হয়েছিলাম শর্ট ভিডিও বানাবো বলে, তো শর্ট ভিডিও করা হয়ে গেছে। সব কাজ সেরে ভাবলাম একটু রেডি হয়ে শর্ট ভিডিওগুলো করে নিই। আজকে আর শর্টস ছাড়া হয়নি, আজকে ভিডিওটা করে রাখলাম, কালকে ছাড়বো। আর আর কি চলো, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। আর ও এখন হচ্ছে বাবাকে আনতে যাবে, বাবাকে নিয়ে আসুক। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।